পানির পরিমাণ ঠিকঠাক রেখে এই রেসিপিটা তৈরি করলে আপনার রেসিপিও ঠিক এরকম পারফেক্ট হবে। আসসালামু আলাইকুম, আজকে শেয়ার করছি ঈদ স্পেশাল ঝরঝরে জর্দা সেমাই। জর্দা সেমাই তৈরি করার জন্য আমি এখানে এক প্যাকেট চিকন লম্বা সেমাই নিয়েছি। আর এই সেমাইগুলো প্যাকেটের ভেতরে থাকা অবস্থায় ভেঙে নেব আর দুই থেকে দেড় ইঞ্চি পরিমাণ লম্বা করে সেমাইগুলো ভেঙে নিতে হবে। তার থেকে ছোট করা যাবে না, আবার বড়ও করা যাবে না। এই তো সেমাইগুলো ভেঙে নিয়েছি। এখন একটা বাটিতে ঢেলে নেব সেমাইগুলো। দেখুন ঠিক এইরকম করে আমি সেমাইগুলো ভেঙে নিয়েছি। এখন চুলা অন করে চুলায় প্যান বসিয়ে দিয়েছি। দেব দুই টেবিল চামচ ঘি। এই রেসিপিতে ঘি অথবা বাটার দেওয়ার চেষ্টা করবেন, এতে করে সুন্দর একটা ফ্লেভার আসবে। এখানে আমি তিন টেবিল চামচের মতো কিশমিশ আর তিন টেবিল চামচের মতো বাদাম কুচি নিয়েছি। এখানে কাঠবাদাম নিয়েছি। আপনারা পছন্দ মতো যে কোনো বাদাম এখানে অ্যাড করতে পারবেন। দুই থেকে তিন মিনিটের মতো এই বাদাম কিশমিশ ভেজে তুলে নেব। তারপর একই প্যানে দিয়ে দেব তিনটি এলাচ, একটি তেজপাতা আর এক ফালি দারুচিনি। এক থেকে দুই মিনিটের মতো এই মশলাগুলোকে ভেজে নেব। তারপর হচ্ছে আগে থেকে ভেঙে রাখা সেমাইগুলো প্যানের মধ্যে দিয়ে দেব। তারপর চুলার জালটাকে একদম লো আঁচে রেখে এই সেমাইগুলোকে ভেজে নিতে হবে। দুইটা প্যাচুলার দিয়ে সেমাইগুলোকে উল্টে উল্টে ভাজতে হবে। সেমাইগুলোকে অনবরত নাড়তে হবে, নয়তোবা সেমাইগুলো পুড়ে যাবে। প্রথম অবস্থায় সেমাইগুলো ভাজতে একটু কষ্ট হলেও পরবর্তীতে একটা সময় সেমাইগুলো ভাজা হয়ে যাবে, আবার কমেও যাবে, কালারটাও চেঞ্জ হয়ে যাবে। এই তো সেমাইগুলো ভাজা হয়ে গেছে, দেখুন অনেকটা কমে গেছে আর কালারটাও চেঞ্জ হয়ে গেছে। অ্যাড করব হাফ কাপ পরিমাণে চিনি, সামান্য পরিমাণে অ্যাড করব লবণ। যারা মিষ্টি খাবারের লবণ খেতে পছন্দ করেন তারা অ্যাড করবেন, না দিলেও কোনো সমস্যা নেই। এখন নেড়ে চেড়ে সেমাইয়ের সঙ্গে চিনিটাকে মিশিয়ে নেব। আর মিষ্টির পরিমাণটা চাইলে আপনারা বাড়ি কমিয়েও অ্যাড করতে পারবেন। এই তো সেমাইয়ের সঙ্গে চিনিটা মেশানো হয়ে গেছে। অ্যাড করব দুই টেবিল চামচ গুঁড়া দুধ। গুঁড়া দুধ দেওয়া হয়ে গেলে আবারও সব কিছু একসাথে ভালোভাবে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেছে। এখন আমি এখানে অ্যাড করব ফুটন্ত গরম পানি, প্রায় এক কাপ পরিমাণে। এই এক কাপ পরিমাণে পানি আর চিনি থেকে গলে যাওয়া পানি দিয়ে কিন্তু এই সেমাইটা সম্পূর্ণ রান্না করা হয়ে যাবে। এখন নেড়ে চেড়ে খুব ভালোভাবে সব কিছু একসঙ্গে মিশিয়ে নেব। চুলার আঁচ একদম কমিয়ে রাখতে হবে, নয়তোবা সেমাইগুলো নিচে থেকে লেগে যাবে। ঢাকনা দিয়ে অপেক্ষা করব পাঁচ থেকে সাত মিনিটের মতো।
এই তো ফিরে আসলাম প্রায় সাত মিনিট পর। সেমাইগুলো প্রায় হয়ে গেছে, এখন উল্টিয়ে দেব। সেমাইয়ের মধ্যে আরও কিছু পানি আছে, এই পানিটা শুকিয়ে আসার আগ পর্যন্ত কিন্তু সেমাইটাকে রান্না করতে হবে। এখন আগে থেকে ভেজে রাখা বাদাম আর কিশমিশ দিয়ে দেব। দিয়ে নেড়ে চেড়ে সব কিছু একসঙ্গে আবারও ভালোভাবে মিশিয়ে নেব। এই তো মেশানো হয়ে গেছে। এখন আবারও ঢাকনা দিয়ে অপেক্ষা করবো আরও পাঁচ মিনিট। এই তো ফিরে আসলাম পাঁচ মিনিট পর। সেমাইটা কিন্তু একদম রান্না করা হয়ে গেছে। আমি চুলাটা বন্ধ করে দিয়েছি। আর এদিক থেকে দুইটা কাঁটা চামচ দিয়ে সেমাইগুলো ঠিক এরকম গরম থাকা অবস্থায় ছাড়িয়ে নিতে হবে। সেমাইগুলো ঠান্ডা হলে আরও ঝরঝরে হয়ে যাবে। এই তো আমি কাঁটা চামচ দিয়ে সেমাইগুলোকে ছাড়িয়ে নিয়েছি। এখন সেমাইগুলো পরিবেশন করার পালা। দেখুন কতটা ঝরঝরে হয়েছে সেমাইগুলো, আরও ঝরঝরে হয়ে যাবে। আপনারা চাইলে আসছে ঈদে এই মজার রেসিপিটা শেয়ার করতে পারেন পরিবারের সবার সাথে। কিছু বাদাম আর কিশমিশ দিয়ে আর ফ্রেশ নারিকেল কোড়ানো দিয়ে আমি এই সেমাইটা পরিবেশন করে নিচ্ছি। আশা করি আপনাদের ভালো লেগেছে। Recipe ভালো লাগলে প্লিজ একটি লাইক দিবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন। সবাই অনেক ভালো থাকবেন। দেখা হবে নতুন কোনো পর্বে। আল্লাহ হাফেজ।